জি, আসসালামু আলাইকুম। আমি Aminul, Mohammad Aminul Islam, area manager, Baishakh showroom. আমাদের এই বাইকটা হচ্ছে 125cc bike. আমাদের নতুন বাইকটাই আসলে 2 ভার্সন আসছে। এর আগে একটা ভার্সন ছিল, এটা নতুন আপগ্রেড আসছে, 3 ভার্সন। আচ্ছা, তো এটা 125cc, আমাদের প্রাইস হচ্ছে 1,21,500 টাকা। এটাকে বেশ কিছু অত্যাধুনিক ফিউচার আছে, হ্যাঁ, যেটা অন্য অন্য কোম্পানির যে মোটরসাইকেলগুলো আছে এইগুলোতে খুব কমই আছে। তো ফিচার বলতে, হ্যাঁ, আমি প্রথম মিটারের কথা বলি। যেমন এই মিটারটা হচ্ছে ডিজিটাল মিটার। টোটাল জিনিসগুলো গাড়ির ভিতর কি হচ্ছে না হচ্ছে, কিভাবে আছে, সব পরিস্থিতি মিটারে শো করবে। যেমন এখন এই গাড়িটা নিউট্রাল অবস্থায় আছে, এখানে আমাদের নিউট্রাল বাতি জ্বলতেছে যে আপনার এই গাড়িটা নিউট্রাল অবস্থায় আছে। আমরা যদি এই গাড়িটা গিয়ারে করি, স্টার দিয়ে দেখাবো, এটা স্টার দিয়ে দেখাই, তাহলে এটা আমাদের গিয়ারগুলো শো করবে। যেমন এটা এখন 2 নম্বর গিয়ার আছে, এখানে গিয়ার কিন্তু শো করতেছে। এরপরে যদি আপনি যান, তারপর 3 নম্বর গিয়ার শো করবে, তারপর 4 নম্বর গিয়ার শো করবে, তারপর হচ্ছে 5 নম্বর গিয়ার অবস্থা আছে। এইটাতে 5টা গিয়ার আছে আমাদের, প্রত্যেকটা গিয়ার এখানে শো করতেছে। যেমন এখানে দেখতেছেন বাতি জ্বলে, এটা 5 নম্বর গিয়ার। তারপরে আপনি এটা যদি আমরা সিগন্যাল লাইট দেখি, তাহলে এই দেখেন এখানে ই করতেছে, আপনার রেসপন্স করতেছে যে এটা আমি বামের দিকে যাব, এটা গিয়ার শো করবে ডিজিটালে। এবং এরপর যদি আমি ডান দিকে যাই, তাহলে ডান সাইডটা শো করতেছে যে হ্যাঁ আমি ডান দিকে যাচ্ছি। সামনে এবং পিছনে দুইটাই সিগন্যাল লাইট জ্বলতেছে আমাদের, এটা সিগন্যাল লাইট। এবং লাইটগুলো হচ্ছে প্রত্যেকটা এলইডি লাইট।
হ্যাঁ, এই লাইটটা হচ্ছে এলইডি লাইট। হ্যাঁ, দেখতে সুন্দর হয় এবং আলোটা খুব স্বচ্ছ হয় এবং অনেক দূর পর্যন্ত আলোটা পৌঁছায় এটা। হ্যাঁ, তারপর হচ্ছে এটা ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে আমাদের 13 না 16 লিটার, মানে যেটা হচ্ছে অন্য অন্য কোম্পানির বাইকেও এরকমের এত বড় ফুয়েল ট্যাঙ্ক নাই যেটা আমাদের এখানে আছে। যেমন আপনি অন্য যদি সিসিতে যান, মানে অন্য কোম্পানির সিসি দেখেন 150 পর্যন্ত 16 লিটার ক্যাপাসিটি নাই, আমাদের এটাতে 16 লিটার ক্যাপাসিটি ধরবে ফুয়েলটা। আপনি অনেক মানে ফুয়েল যদি ফুল করে নেন আপনি অনেক দিন পর্যন্ত যেতে পারবেন, আপনাকে ফুয়েলের আর কোনো টেনশন করতে হবে না। এবং সিটের দিক থেকে যদি বলতে চাই তাহলে সিএলটা হচ্ছে ডুয়েল প্যাটের আমাদের সিট হচ্ছে এবং স্টাইলিস্ট, এবং আপনার অল্প সাধ্যের ভিতরে সবটুকু পাচ্ছেন আপনি। যেমন আপনার এরকম সিসি বাইকে এরকম ডিজাইনের সিট খুব কম। এরপরে যদি আপনি পিছনে এলইডি লাইট মানে ব্যাক লাইটে আসেন, এটা হচ্ছে আমাদের ব্যাক লাইট, কিন্তু এটা হচ্ছে এলইডি লাইট। আপনি দূর থেকে খুব সুন্দর একদম স্বচ্ছ দেখাচ্ছে, দেখবেন হ্যাঁ যে আমাদের ব্যাক লাইট খুব সুন্দর। এরপরে যদি আমরা এবং সামনের দিকে যদি আসি, আমাদের গাড়িটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক আছে সামনে, দেখবেন এই যে এখানে এটা ডিস্ক ব্রেক, হ্যাঁ একদম খুব সুন্দর। এবং ছোট ছোট ছিদ্র আছে দেখেন, এখান থেকে আপনি ব্রেক যদি করেন তাহলে এটা অল্পতে মানে বাতাসগুলো পাঞ্চ হবে এবং ব্রেকটা খুব স্মুথ হবে আপনার হাইড্রোলিক ব্রেকটা। এরপরে যদি আমরা আসি শক অবজারভারে, পিছনের শক অবজারভার, এই শক অবজারভারটা হচ্ছে মানে 5 স্টেপ শক অবজারভার। এই দেখেন এখানে স্টেপগুলো আমাদের দেখাচ্ছে। আপনি যারা হাইটে ছোট এবং হাইটে উঁচু এই ধরনের বাইককে এইভাবে ইউজ করতে পারবে, কারণ যারা ছোট তারা হচ্ছে এইগুলো মানে নিচু নামাই তারপরে ইউজ করতে পারবে। যার যদি বড় উঁচু দরকার হয় বাইকটা তাহলে সে কিন্তু উঁচু করে আপনার ই করতে পারবে। এবং এইটা দাদা এইটার মধ্যে একটা হাওয়ার সিস্টেম আছে, হ্যাঁ আসলে এক্সাক্ট জানা নাই। হ্যাঁ, এটা যদি এখন আপনি ব্রেক করবেন এবং উঁচু ঠেলাতে পড়লে এটা স্মুথলি আপনাকে নামাবে। হ্যাঁ, এরপর যদি আমরা এই পাশে আসি, যেমন আমাদের একটা চেইন কভার, খুব স্টাইলিশ চেইন কভার দেওয়া আছে, আপনার হাফ চেইন কভার, হ্যাঁ ফুল চেইন, এটা হাফ চেইন কভার। যদি ফুল দেওয়া থাকে অনেক সময় দেখা যায় আপনার চেইনটা ছিঁড়ে গেলে একটা দুর্ঘটনা ঘটার অপশন থাকে, কিন্তু আমাদের হাফ চেইন কভার দেওয়ার কারণে স্টাইলিশও হয়েছে, যদি চেইন ছিঁড়ে যায় তাও চেইনটা ঘুরে ঘুরে পড়ে যাবে, যার কারণে আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম। এই হলো তো মূলত আমাদের বাইক। আর বাইকের প্রাইসটা আমরা বলতেছি 1,21,500 টাকা।